শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমি সোমা, তোমাদের সবাইকে সোমাস ডেলি ব্লগে স্বাগত জানাই। আজকে শুক্রবার, শুক্রবারে দেখো আমি আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা দেখো, সকাল থেকে চা করে নিয়েছি, মা বাবা আমি তিনজনে মিলে চা খেয়ে নেব। এদিকে সকালে টুকটাক যত কাজ ছিল সব সারা হয়ে গেছে। বাসি কাপড় সেরে নিয়ে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে গ্যাস তো রাতে পরিষ্কার করেই রাখি, তাও আবার একবার পরিষ্কার করে নিয়েছি। তো আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো, থাম্বনেলে লেখা আছে যে আজ শেষমেশ কাজটা তাহলে সেরেই ফেললাম। তো কী বলো তো, তোমাদের তো বলছিলাম যে ঘর ঝাড়বো ঘর ঝাড়বো, ঝাড়া আর হচ্ছেই না, একটার পর একটা বাধা চলে আসছে। তো কী করে ঝাড়বো, ঝাড়াই হচ্ছে না। এদিকে দেখো চা খেতে বসেছি, বাবা আর আমি মা তিনজনে একটু গল্প করে নিলাম। আর রাস্তা দিয়ে মা আমি বাবা তিনজনে মিলে জানো তো দাঁড়িয়েছিলাম, মানে আমি ফোন নিয়ে দাঁড়িয়েছিলাম, বাড়িতে একদম নেটওয়ার্ক আসছিলো না, ভিডিও এডিটও হচ্ছে মানে আপলোড হচ্ছিলো না। তো দেখি রাস্তা দিয়ে মাছ যাচ্ছে, এত ছোট্ট ছোট্ট ভোলা মাছ, দেখে এত লোভ লাগলো। তাই আমি বললাম কি যে মা তাহলে নিয়ে নি, একটু পাতায় খাবো। মা বললো ঠিক আছে। তো ওই কতটা ভোলা মাছ কুড়ি টাকা দিয়ে নিলাম, নিয়ে ওই ভোলা মাছ দিয়ে যে মাকে দিয়ে পাতুরি করালাম কড়াইতেই। মা আবার কলা পাতায় খায় না, কড়াইতেই পারে, কলা পাতায় মানে পাতা উল্টাতে পারে না।
তো হচ্ছে যে কথাটা বলছিলাম যে আজকে ফাইনালি আমি ঘর তাহলে ঝেড়িয়ে নেব, কারণ মাকে বললাম মা আমি সব রেডি করে দিচ্ছি, কেটে কুটে ভাত বসিয়ে দিয়েছি, সব সবজি মশলা টশলা করে দিয়েছি, তুমি একটু রান্নাটা করো। তো এদিকে বাবা একটু না কুমড়ো শাক খাবে জানো তো, গাছের কুমড়ো ডাঁটা পাড়তে বলছিলো, তো সামনেটা ছিল ওটাই পেরে দিলাম। পেরে নিয়ে একটা ডোগাতেও আমি মা বাবা তিনজনে খাই, আর তোমার দাদাভাইও খায়। মাম্মা আমাদের কী জানো তো জোর জবরদস্তি যদি খাইয়ে দিই তবেই ওরা খাবে, নয়তো খাবে না। আর এদিকে কালকে আমি ভোলা মাছ নিয়ে এসেছিলাম, মাছটা ওরা কেটে দেয়নি, ফ্রিজে রাখবো এরকমভাবে, ওই জন্য আমি মাছটা কেটে আবার ফ্রিজে রেখে দিলাম। কারণ একদিনে যদি দুটো মাছ খেয়ে নিই তাহলে পরের দিন কী খাবো, তাই না? একটু তো চিন্তা করে চলতেই হবে। তার জন্য মাকে বললাম মা আজকে শুধু ছোটো মাছটা পাতায় দাও, আর গাটি কচু দিয়ে তরকারি করি আর তোমার কুমড়ো শাক, কেন একদিনে সব করার কোনো দরকার নেই, একবেলা রান্না, আবার রাতে রুটি তরকারি আছে। তো এদিকে মাছটা কেটে নিয়ে মাছটা ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর যে জামা প্যান্টগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম, আগে না এগুলো কেচে দেবো। কেচে মেলে দিলে কী হবে, সকালে যেটুকুনি রোদ থাকবে সেটুকুনি তো শুকিয়ে যাবে। আর এখনকার তো দিনের এই রোদ আবার এই বৃষ্টি, বৃষ্টিরও কোনো মা বাবা নেই, রোদেরও কোনো মা বাবা নেই। তো এইভাবে সব কাজটা সেরে নিয়ে সকালে একটু খাবো, আমি একটু ছাতুগুলোই খেয়ে নেবো, আর মিষ্টির রস দিয়ে বাবা আর মা মুড়ি খেয়ে নেবে। আর কটা ছোলা বাদাম বাবা মা বাবার জন্য ভিজিয়েছিলাম ছোলা, সেটা বাবাকে দিলাম, বাবা খেলো। প্রথমে বললো না আমি চা খাবো তারপরে খাবো, বললাম তুমি চা খেও না ছোলাটা খাও, বলে না আমি চা খাবো। এবার জোর জবরদস্তি করছে, দিলাম চা দিলাম, তারপরে আবার এক ঘন্টা বাদে ছোলা বাদামটা দিলাম, তারপরে খেলো। এদিকে জামা প্যান্টগুলো কেচে মেলে নেবো, মেলে দিয়ে নিয়ে তারপরে আমি সব রান্নাটা মাকে রেডি করে দিয়ে যাবে। ভাত বসাতে গেছি জানো, দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। আর তোমার দাদাভাইয়ের উপর এত রাগ উঠছিল, আসলে কী বলতো আমি কাজে যেতাম তো, তো বাড়িতে কেউ থাকতো না, গ্যাস এসে ফিরে যাবে, তার জন্য কাকিমার বাড়িতে গ্যাস রাখা ছিল। তো আমি বলেছি তুমি আমাকে গ্যাসটা কবে থেকে বলছি একটু এনে দাও, আমি রেখে দিই, কখন হট করে গ্যাস চলে যাবে। এবার রান্না করতে করতে গ্যাস চলে গেছে, কারখানায় ফোন করেই যাচ্ছে, তোমার দাদাভাইকে ফোন দিচ্ছে না, রাগ উঠে গেছে। লাস্টে আমি নিজেই গিয়ে গলি দিয়ে গিয়ে গ্যাসটা নিয়ে আসলাম, কাকিমা একটু হাতেতে ধরে দিল, দিয়ে দিয়ে গেল। তারপরে আবার এদিকে গ্যাসটা লাগিয়ে নিলাম। তো এদিকে দেখো কতটা সময় চলে গেল। যদি ভাবি না এক কাজ করবো হয়ে যায় আর এক কাজ, খুব অসুবিধে হয়। তারপরে গ্যাসটা লাগিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি সব সবজি টবজি টুকটাক যা কাটা আছে সব কাটাগুলো করে নেবো। আর এদিকে গ্যাসটাও চেক করে নিলাম যে ঠিকঠাক হলো কি না। তো আমি যবে থেকে নিজে শিখেছি তবে থেকে নিজেই গ্যাস বাড়িতে লাগাই এবং সবাইকে লাগিয়েও দিই। এদিকে দেখো মাছ কেটে ধুয়ে কেটে তো দিয়েছিলো, ধুয়ে নিয়েছি। আর এই কাঠি আলু কচু, আর এদিকে সব রকম মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, তার মধ্যে একটু সর্ষে দিয়ে দিলাম। দিয়ে পেস্ট করে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব, নুন হলুদ একটু তেল দিয়ে নেব, দিয়ে আর একটু আটার গুঁড়ো দেবো। আটার গুঁড়ো দিলে না মাছটা মাখা মাখা হবে, ছাড়া ছাড়া হবে না। আর মাখা মাখাই ভালো লাগে, ছাড়া ছাড়া একদম ভালো লাগে না। এদিকে মাছটাকে মাখিয়ে রেখে দেবো। মা বললো তুই মাখিয়ে রাখ, আমি পরে করবো।
তারপরে তো চলে যাব ঘর ঝাড়তে। তো চলো আজকে ফাইনালি ঘরটা ঝেড়ে নিলাম। ঘরটা ঝাড়ার সঙ্গে সঙ্গে ঘর সব পরিষ্কারও করে নিলাম। আর আমার ঘর তো দেখো বেশি নোংরা হয় না, কারণ আমি প্রত্যেক সময় যখন মানে সপ্তাহে একদিন করে ফাঁকা পেলেই ঘরটা একটু ঝাড় মানে ঝাঁটা দিয়েই ঝেড়ে দিই, কারণ ওই নোংরা আমি বেশি বসতে দিই না। আর কাচাকুচি পরিষ্কার পরিচ্ছন্ন তো আগের সপ্তাহে করলাম, তোমরা দেখলে। তখন ওই এই করে করে কাঁচা মানে ঘর ঝাড়া হচ্ছিলো না, আজকে তাই সব ঢেকে ঢেকে ঝেড়ে নিলাম। তো চলো ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এদিকে দেখো সব কাজ হয়ে গেছে, এবার শুধু ওই যে ফুলের তোড়াগুলো ছিল ওগুলোকে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে তারপরে উঠান বাড়িতে ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার তোমার দাদাভাই চলে এসছে খেতে, তো এইবার স্নান করে নেবো। মা স্নান করতে গেছে, মা আসলে আমি যাবো। ততক্ষণ এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর স্নান করে এসে সবাইকে ভাত বেড়ে দিলাম খেতে, সবাই মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে বিশ্রাম তো আজকে আমার কপালে নেই। আর আজকে যাব ম্যাডামের বাড়িতে, ম্যাডামের বাড়িতে ফাইল জমা দিতে। তো যেহেতু পুজোর তো ন তারিখে পড়েছে, আট তারিখে, তো আমাদের তো স্যালারি ঢুকতে তো চোদ্দো তারিখ হয়। তাই বললো যে তুমি আগে জমা দাও, যদি তোমাদের পুজোর আগে টাকাটা ঢোকাতে পারি। পুজোর সময় বাচ্চা কাচ্চা নিয়ে কাজকর্ম, হাতে যদি একটু পয়সা না থাকে কেমন লাগে বলো। তার জন্য ম্যাডাম বললো তুমি তাড়াতাড়ি দিয়ে যাও, তাহলে আমি জমা দিয়ে দেবো। তো দুপুরে খেয়ে উঠে একদম একটুকু বসিনি, সব কাজ মানে সেরে নিয়েই খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে নিয়ে গেলাম সেই পেপারগুলো রেডি করতে। তো পেপার রেডি করতে আমার কতক্ষণ টাইম লেগে গেলো, প্রায় এক ঘন্টার উপরে। এক ঘন্টা কি দুটো বসেতে চারটে উঠেছি। তো সব পেপারও রেডি করে নিলাম। আর এদিকে দেখো যে গামলাগুলো আছে বাইরে, গামলাটাকে একটু মেজে নিলাম। বালতি তো মাজাই হয়, কিন্তু গামলাটাকে আমি এখন মেজে পরিষ্কার করে দিলাম। এদিকে দেখো মা রান্না করেছে কুমড়ো শাক, গাটি কচু আলুর তরকারি, আর ওদিকে মাছটা পাতায় দিয়েছে মানে কড়াইতে। তো এটা দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। তো মাম আমি গেলাম। তো দেখো এখন উঠে গেছে, এখন বিকেল হচ্ছে পাঁচটা বাজে। এই যে হাতে পেপার, সব পেপার নিয়ে যাচ্ছি ম্যাডামের বাড়ি সব জমা দিতে। আজকে ম্যাডাম দিয়ে আসতে বললো, কালকে উনি অফিসে যাবে, সব জমা দিয়ে আসবে, তাই যাচ্ছি। এদিকে গোগলও মাঠে গেছে, মা একটু বেরোবে, তাই চিন্তা হচ্ছে কি করব। তো দেখি ফোন করে তোমার দাদাভাইকে বলবো গোগলের ছুটি হয়ে গেলে আনতে, না তো আমাকেই যেতে হবে। তো চলো যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে আবার বিকেলে, যত সব কী কী করছি সেই। এই দেখো বাড়ি চলে এসেছি। আর বলো না, মানে বলে না যে বিপদ থাকলে যা হয়, তো ম্যাডামের বাড়ি যাওয়া বলে আমি পোলের তলায় গেছি। পোলের তলায় এক গলা মানুষ জল, এবার কী করে যাব? লাস্টে আবার আমাকে টিকিট কাউন্টারে পেছন দিকে ব্যান্ডেলের টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, কেটে সেই সাত নম্বর থেকে এক নম্বরে গেলাম, এক নম্বর থেকে আবার ওনার বাড়ি টোটো ধরে গেলাম। আর যেগুলো সব ধুয়েছিলাম ঘা মানে ওই যে যে ঝুলানো যে র্যাকটা ছিল ওইটা, ফুলের সাজিগুলো সব আবার ঠিকঠাক করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এদিকে দেখো ননদ এসেছিলো, ওকে একটু কুমড়ো দিয়ে দিলাম গাছে, সে দেখলো দুখানা কুমড়ো পারলো, তো বড় ননদ নিয়ে যাবে বলে, তো বললো না নেবো না থাক, ভারী ট্রেনে যাবে তো হাতে করে টানতে পারবে না। তো সেখান থেকে বড় ননদ আগের দিন মেজো ননদকে দিয়ে দিয়েছি অর্ধেকটা, অর্ধেকটা আমরা রান্না করেছিলাম। আর এখন আমি ছোটো ননদকে একটু দিলাম আর আমরাও নিলাম। এদিকে রাতে কুমড়ো আলুর তরকারি করবো, পাঁচফোড়ন শুকনো লঙ্কা সোমবার দিয়ে নিয়েছি। এরকমভাবে কুমড়ো আলু তরকারি করলে রুটিতে খেতে কিন্তু ভালোই লাগে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নিলে, একটু আলু ভেঙে দিলে বেশ খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে দেখো আমি আটাও মেখে নিয়েছি, এদিকে তরকারির আলুটা একটু ভেঙে দিচ্ছি, লঙ্কাটা ডলে দিচ্ছি, নাহলে তো বলো ঝাল হবে না। আর এদিকে দেখো আমি আটা গোল্লা করে নিয়েছি, দিয়ে রুটি করে নেব। তারপরে তো কম কাজ বলো রাতের এই রুটি করা, রুটি একটা দুটো তো রুটি না, প্রায় কুড়িটার মতো রুটি করতে। দেখো আমরা ছটা মানুষ, তিনটে করে রুটি ধরো বড়রা খাই, বাচ্চারা দুটো, আর একটা রেখে দিই, একটা দুটো সকালে তোমার দাদাভাই চা দিয়ে খাওয়ার জন্য। তো এদিকে দেখো আটা মেখে রুটিগুলো করে নেবো। একদিকে রুটি করছি আর একদিকে ঘামছি অঝরে, গরম লাগছে তো, কারণ আমার রান্নাঘরে তো কোনো জানলার ব্যবস্থা নেই, যা হয় সব সামনেই দরজা উপরেই, দরজা দিয়ে কতটা হাওয়া আসে বলো না, সেরকম হাওয়া তো আসে না। তারপরে রুটি তরকারি করে নিয়ে তারপর মাম্মাকে খেতে দিয়ে দেবো, গোগলকে খাইয়ে দিতে হবে, খেতে দিলে হবে না, ওকে হাতে করে খাইয়ে দিতে হবে। তারপরে আছে ওদের এসে কিশমিশ ভেজানো, ছোলা বাদাম ভেজানো, এ টু জেড সব কাজ রাত্রেবেলা সেরে নিয়ে আবার আমাকে ভিডিও এডিট করতে হচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার উপরে আমি ভিডিও এডিট করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। আর কার ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, কারণ তোমাদের ভালো দেওয়ার মতনই ভিডিও তৈরি করি। আর দিয়ে গোগলকে খাইয়ে দিতে হচ্ছে, ও একা হাত দিয়ে এখন খাবে না, টিভি দেখবে আর খাবে, কার্টুন দেখবে। Tata, good night.